দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.com page থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের সবজির বাজারে। তো আজকে কৃষক এই সবজির বাজারে নগরবাথানে কি কি সবজি আজকে নিয়ে এসেছে এবং এখানকার যারা পাইকারি ব্যবসায়ী আছে তারা কেমন দামে এই সবজিগুলো কিনছে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বাজারটি কিন্তু প্রতি সপ্তাহে 2 দিন লাগে, শনিবার এবং মঙ্গলবার। খুব সকাল থেকে এই বাজারটি শুরু হয়। দর্শক, খুবই চমৎকার পালং শাক দেখতে পাচ্ছেন। বেশ পালং শাকের আমদানি হয়েছে নগরবাথান বাজারে। কৃষক কিন্তু ভরপুর পালং শাক এই বাজারে আজকে নিয়ে এসে, দাম কিন্তু পর্যাপ্ত নাই এই পালং শাকের। তো আজকে এই পালং শাকের দাম কেমন হচ্ছে এই নগরবাথান বাজারের ব্যাপারে যারা আছে তারা দিচ্ছে সেটা জানবো এই কৃষকের কাছ থেকে। ভাই, কয় টাকা হচ্ছে দাম? 4 টাকা আটি। এক এক আটিতে কতটুকু করে আছে? 10 মুঠ, এক হাফ কেজি 1 কেজির কাছাকাছি হবে, এরকম হবে। 4 টাকা আটি দাম দিচ্ছে, দেননি এখনো। তো এই পালং শাকের দাম কিন্তু এখন খুবই নিম্নমুখী পর্যায়ে আছে। কৃষক কিন্তু অনেক পালং শাক এই বাজারে আজকে নিয়ে এসেছে। দর্শক, খুবই চমৎকার কিছু সিম দেখতে পাচ্ছেন। এটা কি জাতের সিম আমরা জানবো আর কেমন দাম হয়েছে জানবো। নগরবাথান বাজারে কিন্তু বেশ অনেক সিম আজকে আমদানি হয়েছে।
3 টাকা আমার 2.5 লাখ কোথায় থাকেন?
ভাই, কত করে দাম হয়েছে ভাই?
ও ভাই 12 টাকা করছে ভাই।
12 টাকা বলছে। কি জাতের সিম এটা?
সাদা ফুল ভাই।
সাদা বুল। তো বেশ কয়েক জাতের সিম কিন্তু এই নগরবাথান বাজারে আসে। তো তার মধ্যে এই একটা 12 টাকা কেজি দরে দাম হয়েছে, তিনি এখনো দেননি। তো সিম দেখতে পাচ্ছেন দর্শক, বেশ সিম আমদানি হয়েছে এই নগরবাথান বাজারে আজকে। তো সিমের বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদের জানাবো। এই কৃষকের কাছ থেকে আমরা জেনে নেবো সিমের বাজার কি। কত করে বেচেছেন ভাই সিম? 8 টাকা কেজি বেচেছেন। আর রয়ে গেছে না এক বস্তা? কি সিম, কি জাতের এটা?
হাবিব।
হাবিব জাতের সিম না? ফলন ভালো এটা?
এটা ফলন
ফলন যথেষ্ট পরিমাণ নাকি ভালো, কৃষক বলছে। দাম হয়েছে?
না গো, এখনো দাম দর হয়নি।
দর্শক, মটরের শাক আমার এক বড় ভাই নিয়ে এসেছে বাজারে। ভাই, কত দাম হয়েছে ভাই?
দাম হয়েছে 20 টাকা।
20 টাকা কেজি দাম হয়েছে। দেননি এখনো? কত হলে বেচবেন আপনি?
25 করে হলে বেঁচে দেবো।
25 করে হলে বেচে দেবেন, তাই না?
17।
দর্শক, খুবই চমৎকার কিছু বেগুন দেখতে পাচ্ছেন, বেশ বড় বড় সাইজের বেগুন। তো এই বেগুনের কেমন দাম হচ্ছে বাজারে আজকে জানবো। ভাই, কয় টাকা দাম হয়েছে ভাই?
ভাই 17 টাকা কেজি দাম,
17 টাকা করে দাম হয়েছে, আপনি দেননি। কত হলে বিক্রি করবেন আপনি?
20 টাকা করে হলে
20 টাকা হলে বিক্রি করবেন। এটা কি জাতের বেগুন বলে ভাই?
ধোপা বেগুন।
ধোপা বেগুন না?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি ব্যবসা করেন আপনি?
জি জি, ব্যবসা করি ভাই।
এই কি পাতাকপির দাম দিয়েছেন?
আপনার 12 টাকা পিস দাম দিচ্ছি ভাই।
12 টাকা পিস দাম দিয়েছে, এখনো
আর আপনার বেচালা ভাই 15 টাকা দাম, 16 টাকা দাম তো।
16 টাকা চেয়েছে, আপনি এখনো নেননি না?
12 টাকা বললাম,
12 টাকা হলে আপনি নেবেন।
12 টাকা নিলে
তো দর্শক, খুবই চমৎকার কিছু পাতাকপি কৃষক কিন্তু বাজারে নিয়ে এসেছে। এই পাতাকপির দাম আমার এই ব্যবসায়ী ভাই 12 টাকা পিস দিয়েছেন, পিস দাম বলেছে, এখনো দেয় নাই।
পিস দাম বলেছি।
কৃষক 16 টাকা চেয়েছে। দর্শক, পুঁই শাকের মিস্ত্রি, তো কেমন দাম হচ্ছে সেটা জানবো। কৃষক কিন্তু বেশ কিছু মিস্ত্রি বাজারে নিয়ে এসেছে। ভাই কয় টাকা দাম হচ্ছে ভাই?
আমার 16 টাকা দাম করছে।
দেননি এখনো না? 16 টাকা দাম হয়েছে, তিনি এখনো দেননি। কি হচ্ছে, ভিডিও হচ্ছে? দর্শক,
না, এগুলো বড় বড় অত
বেতর শাক, আমাদের অঞ্চলে এটা বেতর শাক বলে।
5 টাকা।
নিয়ে এসেছেন এক ভাই, কেমন দাম হয়েছে সেটা জানবো। ভাই কেমন দাম হয়েছে এই বেতর শাকের?
দাম করছে 5 টাকা, 2.5 টাকা করে।
2.5 টাকা করে বলেছে, আপনি কত করে চেয়েছেন?
আমি 5 টাকা করছি।
দেননি এখনো না? এখনো উনি দেননি। কত বিক্রি করলেন ওলকপি?
5 টাকা, 200 টাকা মন।
5 টাকা, 200 টাকা মন বিক্রি করলেন। দর্শক, এই ওলকপি কিন্তু 200 টাকা মন দরে বিক্রয় হয়েছে এই নগরবাথান বাজারে।
লাভি নিয়ে আসেন, আবার ভ্যানে চলে আসেন। যাও যাও।